নামাজটা কি নামাজটাই হল যুগে যুগে কলির ফাঁফি তাফি উদ্ধার করতে মানব রূপে যেই মহামানব আবির্ভাব হয় তাকে রাসুল বলা হয় তাকে মানা তাকে জানা তার আদেশ নিষেধ মানাই হলো নামাজ দলিল প্রমাণ হলো সর্বপ্রথম কোরআন শরীফে আছে অবশ্যই

তার পিছিয়ে লেগে থাকে তাইলে নামাজটা এবার আসেন সুরা নিশা সাইন নাম্বার সুরা তেতাল্লিশ নং আয়াতে আসছে ইয়া ইউহ্লা জিনা লা ইয়া ইউল্লা আমানু লা পাকরবু সলাতা ও আং তুম সুকারা তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যাইও না অপবিত্র অবস্থায় নামাজের কাছে যাইও না কামেল গুরুর কাছে কামেল মুর্শিদের কাছে যিনি সঠিক সত্য আল্লাখী আল্লাহওয়ালা গুরু তার কাছে কেউ নেশাগ্রস্ত অবস্থায় যেতে পারে না তার কাছে কেউ লোভ লালসা নিয়ে যেতে পারে না তারকে কেউ টাকা পয়সা দিলেও সে গ্রহণ করে না অপবিত্র অবস্থায় তার কাছে যদি কেউ যায় যেমন এরকম অনেক অলিয়াল্লা ঋষি আছে ওনাদের কাছে আপনি একটা বস্তু নিয়ে গেছেন কিছু টাকা নিয়ে গেছেন একটা গরু নিয়ে গেছেন সেইটা গ্রহণ করে নাই সে দূরহ দূর করে তাড়িয়ে দিছে কেন দিছে সেই জানছে যে এই ভক্তটা টাকাটা নিয়ে আসছে গরু নিয়ে আসছে মহিষ নিয়ে আসছে টাকা বা কিছু নিয়ে আসছে এটা হারাম টাকার উপার্জনে সেই নেশাগ্রস্ত তে অপবিত্র সেই জন্য অপবিত্র অবস্থায় একজন সঠিক গুরুর কাছে যেতে পারে না হ্যাঁ গুরুদের শ্রেণীবিন্যাস আছে কিছু গুরু দয়াল হয় দয়াময় হয় ওরা চায় যে একজন মানুষ শুদ্ধ হোক কিন্তু তার জিনিস গ্রহণ করে কিন্তু সেই গুরু তার জিনিস বক্ষণ করে না তো এখন এই জন্য আমাদের একজন সায়ের আছে সেই লিখছে সকলে চাই হাদিস কোরআন আমি চাই তোমারে তোমারে চাইলে আমার সকল তুমি আমার কলমা কালাম তুমি রে আমার রোজা দিবা নিশি তোমার নামে কি আগুন লাগাইলা দয়াল রে যদি কামেল গুরুর প্রেমে পড়েন তখন আপনি ওই প্রেমের কারণে আপনার রাত্রে শুইতে উঠতে বসতে তার কথাই মনে পড়বে আর আল্লাহ কোরআনের সুরা ইমরানের বলতেছে ইয়ামনা দাউ কুল্লু নাসিম বি ইমামিহ জার জার ইমাম ধরে জার জার মুরশিদ ধরে কাল কেয়ামত দিবসে আমাকে আপনাকে ডাকবে তাহলে যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না আমাকে রোজা দিয়ে ডাকবে না আমাকে হজ দিয়ে ডাকবে না আমাকে যাকাত দিয়ে ডাকবে না আমাকে মসজিদ দিয়ে ডাকবে না আমাকে মাজার দিয়ে ডাকবে না আমাকে আগে পরে কিছু দিয়েই ডাকবে না আমাকে ডাকবে আমার ইমাম নিয়ে আমার মুর্শিদকে নিয়ে ডাকবে যে কোরআন দলি সুর ইমরানের একত্রিশ নম্বর আয়াত আসছে ইয়ানা দুল্লুনা সিম বি ইমাম ইহিম যার যার ইমাম ধরে যার যার মুর্শিদ ধরে যার যার নেতা ধরে আল্লাহ কাল কেয়ামত দিবসে আমাদের আমাকে আপনাকে ডাকবে তাহলে আমার মুর্শিদে তো আমার সব নামাজ রোজা হজ যেহেতু আমাকে নামাজ দিয়ে ডাকবে না রোজা দিয়ে ডাকবে না হজ দিয়ে ডাকবে না কলমা দিয়ে ডাকবে না আমি গরু কয়টা কোরবানি দিছি এটা দিয়ে ডাকবে না তাহলে আমাকে ডাকবে আমার মুর্শিদকে এখন মুর্শিদকে ওই মুর্শিদটাই হইতে হবে আল্লাহ মুখী আল্লাহ এখন আমাদের দেশে যেই মুর্শিদ আছে এই মুর্শিদ না যারা দুনিয়া লুবি যারা বন্ড ফির আওলাদ ফির টাকা পয়সার লোভ করে দুনিয়ার ক্ষমতা লোভ করে এই এই মুর্শিদ না এই মুর্শিদরা তো হইল বিকারী এরা বিক্ষু এরা ভক্তের দিকে চাইয়া থাকে ভক্তর আশায় ঘুরে এরা না আল্লাহ যিনি আল্লাহ মুখী তিনি কখনো কোনো ভক্তের আশা করবে না তিনি কখনো কোনো ভক্ত তাকে ভালোবাসুক এইটাও সে চাইবে না তোমারে যার ভাগ্যে জুটে সৃষ্টি কুল তার ছুটে সেই লোভ আমি করি না তিনি এরকম আল্লাহমুখী হয়ে যাবে ওই মুর্শিদকে যদি অনুসরণ করা যায় অনুকরণ করা যায় তাকে ধরে কালকে আমার দিবসে রাখবে তিনি ছিলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম তিনি ছিলেন বড়ফির আব্দুল কাদের জিলানি তিনি ছিলেন হিন্দুল অলি খাজা বাবা আজমিরি তিনি ছিলেন বাবা শাহজালাল দেখেন এই যে ওনাদের জীবনী দেখেন বাবা ভান্ডারী আমার দয়ার আবুল কাশিম হিয়াজুরি তারা ছিলেন তারা সন্তানের মায়া করে নাই দুনিয়ার দন সম্পদের মায়া করে নাই আল্লাহর রাহে এরা জীবিত থাকতেই এরা জিন্দা মরামরছে এদেরকে অনুসরণ করতে হবে তো এই ইমাম ধরে ডাকবে যে ফির দুনিয়ার লোক করে মুনাফি কি করে আর একমাত্র মুনাফেক ফারে সবাই সাথে তাল মিলে চলতে আমাদের দেশের কিছু লোক আছে ওরা কিছু ফির আছে সবাই সাথে তাল মিলিয়ে মিলে চলে গোজামিল দিয়া দিয়ে মানুষকে একটা বুঝ দিয়ে চলে না তাইলে মূলত নামাজটাই হলো আগে নামাজটা এই হইল সলাটাই হইল সলার শব্দের অর্থই হইল পার্সিতে নামাজ বলে বাংলায় আত্মসমর্পণ করা আত্মসমর্পণটা কি মানে আপনার আত্মাটাকে একজন কামেলের গুরুর কাছে সফে দেওয়াটাই হইল মুসলমান হওয়া সলাদ শব্দের অর্থ কি সংযোগ স্থাপন করা সলাতের আরবি হলো সলাদ বাংলায় হলো। সংযোগ স্থাপন করা তাহলে কার সাথে সংযোগ করছেন আপনি আমরা আল্লাহর সাথে সংযুক্ত করব তাহলে আল্লাহ কোথায় আল্লাহ আসমানে না আল্লাহ আছে একজন মুর্শিদের মধ্যে কেন আল্লাহ বারবার বলছে কোরআনে গায়ের সাহারগের অতি নিকটে আল্লাহ আছে কোথায় আল্লাহ মানবের এই দেহের মধ্যেই আছে তাইলে ওই মানব ওই একজন মানব মানতে হবে সবাই আমরা মানব মানুষ কিন্তু মানহস না সবাই এখানে পৃথিবীতে হাজার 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 গাছ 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 আছে সব চন্দন না পৃথিবীতে হরিণ আছে সব হরিণে কস্তুরী নাই পৃথিবীতে কুটি কুটি সাগরের মধ্যে জিনুক আছে সব জিনুকে মুক্তা নাই কোটি কোটি ব্যাংক আছে সব ব্যাংকের মধ্যে মালিক নেই তদ্রুপ আমরা সকলেই মানুষ সব মানুষের ভিতরে আল্লাহ বিরাজ করে না আল্লাহ ওই মানুষের মধ্যে বিরাজ করে যে মানুষকে দেখলেই প্রেম জাগৃত হয় নিজের মাথাকে পায়ের মধ্যে লুটিয়ে পড়তে মনে চায় তার মধ্যেই আল্লাহ বিরাজ করে তো ওকেই ওর সাথে সংযোগ স্থাপন করতে হবে তাইলে ওই হইল নামাজ ওই হইল সালাম এখন আমরা না বুঝে না শুনে আমরা যে নিরাকার আল্লাহর সেদ্ধা করি আসলে নিরাকার শব্দ অর্থ আমরা অনেকে জানি না এটাকে বাদ দ্বারা করলে যারা উচ্চতর বাংলা পড়ে তারা বুঝবে নির যোগ আকার আকার নির্মাণী মানে আকার মানে গভীরে চলাফেরা করে নির আকার মানে নিরে নিরেরই ঠিকানা একটা গানও আছে মানে নির আকার মানে নিরে অনেক গভীরে চলাফেরা করে তো এই অধরাকে ধরতে পারে তাইলে এই নামাজের মধ্যে নামাজটাই হলো একজন কামেলে মোকামেল মুর্শিদ যিনি আল্লাহমুখী আল্লাহওয়ালা তবে বন্ডপিনা দুনিয়ামুখী কোনো ফিন না ওনার সাথে সংযোগ স্থাপন করলেই আপনার সাথে আল্লাহর সাথে সংযোগ হবে যে সংযোগ স্থাপনটা করছে বড় পীর আব্দুল কাদের জিলানি আবু সাইদ মাকদুবির সাথে ইমাম আবু হানিফা ওনার মুর্শিদের সাথে হিন্দেল অলি খাজা বাবা তার ফির ওসমান হারুনির সাথে হজরত গৌসুল আজম মাইজবান্ডারি আবু সাহা আলাহরির সাথে সুরেশ্বরের জানু বাবা ফতেহ আলী বাবার সাথে আট চন্দ্রপুরি এভাবে এইভাবে আমার মুর্শিদ কাশেম শাহ এইভাবে আপন আপন মুর্শিদের মধ্যে যে যতটুক সংযোগ স্থাপন করতে পেরেছে সে ততটুকু আল্লাহ হয়েছে তাইলে সংযোগটা হইল বাংলা শব্দ আর এটাকে আরবিতে বলে আর উর্দু পার্সিতে বলে নামাজ তাইলে নামাজ এ আর এগুলো উর্দু পার্সি শব্দ তাইলে নামাজটা কি নামাজটাই হইলো একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ তো যাই হোক তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইও আমরা যেন বন্ড ফিরের ফান্দে না পড়ি আমরা যেন একজন কামেল গুরু অন্বেষণ করে ওই কামেল গুরুর সভাপতি গিয়ে যেন নামাজের সংযোগটা লাগাইয়া আমরা যেন অমর হইতে পারি